আমরা আন্দোলনে এসেছি, আমরা কি আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো?
আমি প্রথমত ডিসএগ্রি করি আপনি যেটা বলেন যে কাদা ছড়াছড়ি হচ্ছে, এখানে কাদা কাদা ছড়াছড়ি হওয়ার কোনো জায়গা নেই, বরং এখানে সম্পূর্ণ একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি, অযৌক্তিক কোনো কিছু হচ্ছে না।
যতক্ষণ পর্যন্ত না উপদেষ্টা পরিষদের কেউ আমাদের মাঠে এসে আমাদের আশ্বস্ত না করছে ততক্ষণ পর্যন্ত আমরা কি ঘরে ফিরে যাব?
আপনি নর্মালি চিন্তা করেন, আজকে একটা মানুষ বা একজন নার্স কিন্তু অনেক কিছু পারে, ইঞ্জেকশন দিতে পারে, একজন মানে বিভিন্ন রকমের কাজ পারে যেটা ডাক্তারও পারে, কিন্তু তাকে দিয়ে কিন্তু ডাক্তারের কাজ হয় না।
এই স্লোগান কি হবে? এই স্লোগান কি হবে?
That's no doubt যে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা ডিপ্লোমা ডিপ্লোমা পাশ করে তারা অনেক কিছু হয়তো পারে বা কিছু জিনিস পারে, বেসিক জিনিস পারে, কিন্তু একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে সামগ্রিক যে কাজগুলো আপনি করতে পারবেন সেটা আপনি কখনো করতে পারবেন না।
শাহবাগের আকাশ বাতাস কাঁপিয়ে আমরা আমাদের কণ্ঠ উঁচু করে আমরা জানাই দেব, ইন্টারিম আর কতক্ষণ ঘুমাবে, ওদের কানে আমাদের স্লোগান পৌঁছে যাক। হবে নাকি ভাইরা?
সো আমার মনে হয় এখানে কাদা ছোড়াছুড়ির কোনো জায়গা নেই।
চলো রে চলো, সিফাতের গতিতে,
অ্যান্ড আমরা ব্যক্তিগতভাবে মনে করি আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ধারণ করি বা বিএসসি পড়াশোনা করি তাদের অত টাইমও নাই এরকম বিভিন্ন বিষয়ে কাদা ছড়িছড়ি করার।
সিন্ডিকেটের গতিতে, সিন্ডিকেটের গতিতে।
এটা যদি যৌক্তিক কোনো দাবি না হতো আমরা জীবনে মাঠেও নামতাম না। এবং দ্বিতীয়ত আরেকটি সব থেকে বড় কথা হলো, আচ্ছা আমি আমার ব্যাপারে একটু বলি, আমি রাজশাহী থেকে আসছি, আমার এত তেল নাই শুধু শুধু এখানে এসে শাহবাগে এসে পড়াশোনা ছেড়ে আন্দোলন করা, করতেছি একটা যৌক্তিক কারণে।
আচ্ছা, আমরা একটা সংবাদ তুলি। আমাদের ভাই, আমাদের জুনিয়র ভবিষ্যৎ প্রকৌশলী যারা আছে, ঢাকা কলেজের স্টুডেন্টরা, ঢাকা সিটি কলেজের স্টুডেন্টরা অতি শীঘ্রই আমাদের আন্দোলনের সাথে যোগ দেবে।
এবং আপনি নর্মালি চিন্তা করেন, আপনি দেশের মানুষের থেকে প্রতি মাসে প্রত্যেকটা জিনিসের জন্য মাসে বছরে ট্যাক্স নিচ্ছেন, তাদেরকে আপনি প্রমিস করেন যে আমরা বিভিন্ন খাতে আপনাদেরকে যোগ্য মানুষ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব, দেশের উন্নয়ন করব, কিন্তু আপনি করছেন কি?
আমি অপমান জনসাধারণকে জানাতে চাই মিডিয়ার মাধ্যমে, আমার এই ভয়েস দেশের যেই প্রান্তে যাবে সবার প্রতি আমাদের আহ্বান, ইঞ্জিনিয়ারিং সেক্টরে চমৎকার শুধুমাত্র আমাদের লাভজনক না, এটা পুরো দেশের লাভ, এটা পুরো দেশের লাভ, ঠিক কিনা ভাই?
আপনি সারা জীবন বলেন যে ব্রেন ড্রেন কেন হচ্ছে, ব্রেন ড্রেন কেন হচ্ছে, ব্রেন ড্রেন কেন হচ্ছে। ব্রেন ড্রেন এই জন্য হচ্ছে কারণ দেশের মানুষের বা দেশের যে যোগ্য সন্তানগুলো আছে তাদেরকে আপনি যোগ্য রিপ্রেজেন্টেশন দিচ্ছেন না। ঠিক এই জন্যই আমার মতো মানুষ, আচ্ছা আপনি আমার কথা বাদ দেন, কেন বুয়েটের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বিএসসি পাশ করার পর বাইরের দেশে যায়, কখনো দেশে থাকে না?
আমরা স্লোগান দিব, এই চলো রে চলো, সিফাতের গতিতে, সিন্ডিকেটের গতিতে,
The reason is this, আপনি বুয়েটের স্টুডেন্টদেরকে যে রিপ্রেজেন্টেশন দেন না, যেই সম্মান দেন না, সেটা আমেরিকা, ইউএসএ, লন্ডন বা অন্যান্য সব দেশ ডেকে ডেকে দিয়ে যায়, পায়ে ধরে দিয়ে যাবে।
সন্ত্রাসীদের গতিতে, সন্ত্রাসীদের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, কোটা না মেধা,
সো আনটিল অর আনলেস আপনি আমাদেরকে প্রপার রিপ্রেজেন্টেশন দেন, আপনার দেশের উন্নয়ন হবে না। দ্বিতীয়ত, দেশের উন্নয়নের কথা বাদ দেন, দেশের যৌক্তিকতা, যেই খাতে একটা মানুষ প্রুভেন যে আপনাকে ভালো সার্ভিস দিতে পারবে, সেখানে এরকম সিন্ডিকেটের মানে কি?
কোটা না মেধা। আমাদের চব্বিশের আন্দোলন কিসের জন্য শুরু হয়েছিল? এই সবাই বলেন কিসের জন্য শুরু হয়েছিল?
আপনি গত বছর কি করছেন আমাকে বলেন?
এই কোটা কি আমাদের দেশ থেকে এখনো গেছে?
গত বছর জুলাই আগস্ট মাসে হাজার হাজার মানুষ রক্ত দিল, নিজের নিজেদের জীবন দিল।
এক বছরের ইন্টারিম কি করছে? কিছু হয়েছে?
We have given our bloods, sweats, tears and everything, right?
কোটা কেন আমাদের প্রতি একটা July আসলো, একটা July গেল, আমাদের কেন এইখানে আসতে হবে?
কিন্তু স্টিল আমাদেরই একদল মানুষ যারা আমাদের সাথে তখন কোটা না মেধা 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 স্লোগান দিল, তারা আজকে কি করতেছে?
আমাদের ইঞ্জিনিয়ারদের কেন রাজপথে নামতে হবে?
তারা নিজেরাই কিন্তু একটা খাত দখল করে আছে।
আমরা কি আমরা বুয়েটে এসে কি সাধারণ জনগণের ক্ষতি করতে চাই?
তার মানে কি এটা কি দেশের মানুষের সাথে হিপোক্রেসি না? আপনারা আমাকে কোশ্চেন না করে ক্যামেরাটা নিজের দিকে ঘোরান এবং নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন, নিজেরা নিজেদের দেশবাসীকে জানান যে কি হচ্ছে।
আমরা কি ভোগান্তি করতে চাই? আমরা গত ছয় মাস ধরে যে আন্দোলন করছিলাম, আমাদের ডাকে কেন ইন্টারিম সাড়া দিল না?
কিছুদিন আগে যেই জায়গায় এই শাহবাগে মোড়ে দাঁড়িয়ে কিন্তু আপনিও হয়তো আসছেন, আমিও আসছিলাম, কি বলছি যে কোনো রকমের রিজার্ভ সিট দেশের কোনো জায়গায় আমরা মানবো না, রাইট? সেই আমাদেরই একটা অংশ এখন কি বলতেছে যে না রিজার্ভ সিট দরকার। এইটা তো দেশের মানুষের সাথে একদম ক্লিয়ার কাট হিপোক্রেসি। এটা এখন আমার মনে হয় না, সরি, এটা আমার মনে হয় না এটা শুধু আমাদের এখন আন্দোলন, এটা দেশবাসীর আন্দোলন, দেশের মানুষের এখন রাস্তায় নামতে হবে।
যাদের খাবার পানি অথবা কেউ যদি অসুস্থ থাকে তাহলে আমাদের প্রতিনিধি টিমের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই আবার শুরু হবে আমাদের স্লোগান।
হিপোক্রেসির একটা লিমিট থাকে, হিপোক্রেসি যারা করে একদম চামড়া খুলে ফেলা উচিত।
সবাইকে শোনা গেছে?